আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার বন্ধুরা যদি আপনাকে বুদ্ধিমান বলে, খুবই ভালো লাগে তখন, তাই না? আরও ভালো লাগে যখন আপনার শিক্ষকরাও আপনার সম্পর্কে বলে, আরে এ তো খুবই বুদ্ধিমান ছেলে বা খুবই বুদ্ধিমতী মেয়ে। এমনকি বাবা মা পরিবারের লোকজনও যখন বলে আমাদের পরিবারের অমুক সবচেয়ে বুদ্ধিমান, তখন ব্যাপারটা আপনার মনে এক ধরনের তৃপ্তি এনে দেয়। আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুক। এখন ভেবে দেখুন তো, যদি বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির সৃষ্টিকর্তা সাত আসমানের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বুদ্ধিমান বলে, তখন আপনার অনুভূতিটা কেমন হবে কল্পনা করা যায়? কুরআনে আল্লাহ তাআলা কাদেরকে বুদ্ধিমান বলেছে জানেন? যারা আল্লাহকে দণ্ডায়মান এবং উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে থাকে। হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করোনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করো। যারা সর্বাবস্থায় আল্লাহর জিকির করে তাদেরকে তিনি বুদ্ধিমান বলেছেন। তাই আল্লাহর কাছে বুদ্ধিমান হতে চান, সর্ব অবস্থায় আল্লাহর জিকির করুন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তাই বেশি বেশি আল্লাহর জিকির করুন। যে জিকিরগুলা করবেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলা। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।